বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা অর্থের লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। সো হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আরও একটি সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা আজকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে। আজকের এই ছোট্ট ভিডিওতে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যোগ্যতা। যোগ্যতার মধ্যে সর্বপ্রথম দেখা যাচ্ছে বয়স। বয়স হতে হবে ১ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ১৭ থেকে ২০ বছরের মধ্যে। শুধুমাত্র বুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা রয়েছেন তারা ১৭ থেকে ২১ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেন শিক্ষাগত যোগ্যতা, এসএসসি অথবা সমমান পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে আরও একটি কথা হচ্ছে, যারা 3 পয়েন্টের বেশি পেয়েছেন অথবা 3 পয়েন্ট পেয়েছেন তাদেরকে ট্রেড 1-এ স্থানান্তরের সুযোগ রয়েছে। দেন রয়েছে শারীরিক মান। শারীরিক মানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উচ্চতা, ওজন এবং বুকের মাপ। পুরুষদের জন্য উচ্চতা থাকতে হবে মিনিমাম ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলাদের জন্য ৫ ফুট ১ ইঞ্চি। তবে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ রয়েছেন তাদের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলা যারা রয়েছেন তাদের জন্য ৫ ফুট হলে আবেদন করা যাবে। দেন ওজন, পুরুষরা ৫০ কেজি হলেই আবেদন করতে পারবেন এবং মহিলারা ৪৭ কেজি হলে আবেদন করতে পারবেন। দেন বুকের মাপের মধ্যে দেখা যাচ্ছে স্বাভাবিক অবস্থায় পুরুষদের জন্য ৩০ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি, মহিলাদের জন্য স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি হলে আবেদন করা যাবে। দেন জাতীয়তা, জাতীয়তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই বাংলাদেশি হতে হবে, নতুবা আবেদন করা যাবে না। দেন স্বাস্থ্য পরীক্ষার মধ্যে দেখা যাচ্ছে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হতে হবে। বৈবাহিক অবস্থা, অবিবাহিতরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বিবাহিতরা আবেদন করতে পারবেন না। দেন সাঁতার, সাঁতার জানার অত্যাবশ্যক, ন্যূনতম ৫০ মিটার সাঁতার জানতে হবে। দেন ভর্তির সময় আপনার যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র নিয়ে যেতে হবে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্র নিয়ে যেতে হবে, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র নিয়ে যেতে হবে, দেন চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে যেতে হবে, জন্ম নিবন্ধন থাকলে তা নিয়ে যেতে হবে। এই সকল বিষয়গুলো আপনাকে নিয়ে যেতে হবে। সো এখানে ক নম্বর থেকে ট নম্বর পর্যন্ত যে সকল বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই সকল বিষয়গুলো আপনি যখন পরীক্ষা দিতে যাবেন অথবা ভর্তি হতে যাবেন তখন একটু ভালোভাবে দেখে নিয়ে যাবেন। সো আমি বলবো এটা আপনি এখন একটু স্ক্রিনশট দিয়ে রাখেন যাতে আপনার পরবর্তীতে প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। আর আরও একটি কথা হচ্ছে, ভিডিওটা যেন একটু বেশি লম্বা না হয় সেজন্য আমি একটা একটা করে বলছি না, আপনি ভিডিওটা স্টপ করে এই মুহূর্তে এটা একটু ভালোভাবে দেখে নেন। দেন নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতির মধ্যে এখানে দেখা যাচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। সো এখানে লিখিত পরীক্ষার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থাকবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীরা নির্বাচিত হবেন। দেন যে সকল বিষয়ে আপনার মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে সরকারি চাকরি হতে যদি আপনি বরখাস্তকৃত হন তাহলে আবেদন করতে পারবেন না, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অথবা বরখাস্তকৃত হলে আপনি আবেদন করতে পারবেন না। দেন প্রশিক্ষণ। প্রশিক্ষণ সেনাবাহিনীতে অবশ্যই 34 সপ্তাহের হয়ে থাকে, সেটা আপনাকে ফলো করতে হবে। তারপরে আবেদন পদ্ধতি। আবেদন করার জন্য এখানে যে একটা বিষয় দেওয়া আছে সেটা একটু দেখে নিতে হবে। প্রথমে দেখতে পাচ্ছি এখানে একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড 2 অর্থাৎ বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যের সন্তানরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, অর্থাৎ ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সো এখানে আপনি আবেদন কীভাবে করতে পারবেন সেটা একটু আমরা দেখে নিই। তার আগে দেখিয়ে দিচ্ছি কোন ট্রেডের মধ্যে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। যেমন এখানে যে দেখা যাচ্ছে বুক ইউনিট ট্রেডের মধ্যে সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেওয়া হবে না। তার ট্রেড কোড হবে 101। দেন বুক মেস ট্রেড যেটি রয়েছে সেখানে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী ইত্যাদি জেলা থেকে আবেদন করতে পারবেন। দেন এখানে যে 1 থেকে 8 নম্বর ট্রেড রয়েছে এই সকল ট্রেডের মধ্যে আলাদা আলাদা জেলা ভাগ করে দেওয়া আছে, এই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেন SMS ও অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন সেটা একটু আমরা দেখে নিই। প্রথম ধাপে আপনাকে SMS এর মাধ্যমে আবেদন করতে গেলে প্রথমে আপনার SMS এর অপশনে গিয়ে বড় অক্ষরে টাইপ করতে হবে সৈনিক। সৈনিক বড় করে টাইপ করার পরে স্পেস দিয়ে আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের 3টি ওয়ার্ড প্রথমে লিখতে হবে। দেন আবার একটা স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখতে হবে। রোল নাম্বারটি লেখার পর আপনার পাসিং ইয়ারটি লিখতে হবে। দেন আবার একটা স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোডটা লিখতে হবে। দেন আপনি যেহেতু ট্রেড 2-তে আবেদন করতে যাচ্ছেন সেজন্য আপনার ট্রেড 2-র জন্য সংক্ষেপে T2 লিখতে হবে। দেন স্পেস দিয়ে ট্রেড কোডটা লিখে 16222 নাম্বারটাতে সেন্ড করে দিতে হবে। দেন যারা সেনা সন্তান রয়েছেন তারাও কিন্তু সেমভাবে এই ফরম্যাটটি অনুসরণ করে আবেদন করতে পারবেন।
দেন দ্বিতীয় ধাপ বলতে আপনি যখন SMSটা করবেন তখন আপনার ফিরতি যে SMSটা আসবে সেখানে একটা আপনাকে পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বারটি যখন আপনি পেয়ে যাবেন তখন দ্বিতীয়বার SMS এর অপশনে গিয়ে বড় করে আবারও টাইপ করতে হবে সৈনিক। দেন স্পেস দিয়ে ইয়েস লিখতে হবে, আবার একটা স্পেস দিয়ে পিন নাম্বার লিখতে হবে। পিন নাম্বারটি লেখার পরে স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বারটি লিখতে হবে, অর্থাৎ আপনার সচল একটি মোবাইল নাম্বার দিতে হবে। দেন সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারটাতে। উদাহরণস্বরূপ এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, এটি আপনি অনুসরণ করতে পারেন। তবে হ্যাঁ, এখানে আরও একটি বিষয় হচ্ছে আপনারা যারা মহিলারা আবেদন করবেন সেখানে সৈনিকের জায়গায় অবশ্যই এফ সৈনিক লিখবেন, সৈনিকের আগে শুধুমাত্র এফ যোগ করে দেবেন। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এফ সৈনিক। দেন তৃতীয় ধাপটা আপনি অনুসরণ করতে পারবেন। আর যদি আপনার ইউজার আইডি অথবা পাসওয়ার্ড কোনো কিছু বলে যান, দেন আপনার প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন সেটা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের 7 দিনের মধ্যে যদি আপনি আপনার প্রবেশপত্র প্রিন্ট করে না নিতে পারেন তাহলে পরবর্তীতে আর আপনি আপনার প্রবেশপত্র প্রিন্ট করতে পারবেন না। এই বিষয়টি নিয়ে একটু খুবই বেশি কেয়ারফুল থাকবেন। দেন হেল্পলাইনের জন্য এখানে যে একটা SMS এর ফরম্যাট দেওয়া আছে এই ফরম্যাটটি অনুসরণ করে অথবা 121-এ কল দিয়ে আপনি আপনার সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন। যদি সেখানেও আপনি ব্যর্থ হন তাহলে এখানে যে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে 01500121121, এই নাম্বারটিতে কল করে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা এখানে একটা ইমেল দেওয়া আছে, এখানেও আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই সকল বিষয়ে যদি কোনো কিছুই আপনার মাথায় না ঢোকে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো এখানে আপনার আবেদন করার সময়সীমাটি কতদিন রয়েছে সেটা তো একটু দেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 28 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ থেকে 30 মার্চ 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সো যেহেতু এখনও 28 ফেব্রুয়ারি আসেনি সেজন্য এখন আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য আপনাকে 28 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আর যদি আপনি এই ভিডিওটি 28 তারিখের পরে দেখেন তাহলে আপনি তখনই আবেদন করতে পারবেন। সো এই ছিল সম্পূর্ণ সার্কুলার। এই সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।